আজকে আমি আপনাদেরকে 3টি ডিম দিয়ে তৈরি একটি অরেঞ্জ ফ্লেভারের স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো। আমার তৈরি করা এই স্পঞ্জ কেকটি কতটা স্পঞ্জি আর সফট হয়েছে তা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। কিভাবে কেক তৈরি করলে ঠিক এরকম স্পঞ্জি আর সফট হবে সেই সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স সহ থাকছে আজকের এই ভিডিওটি। তাহলে চলেন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome to our cake Bari. আশা করছি সবাই খুব ভালো আছেন। সবার প্রথমেই এখানে একটি মিক্সিং বোলের মধ্যে আমি 3টি রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রেখে এরপরে কেক তৈরির কাজ শুরু করবেন। কখনোই ফ্রিজে থাকা ঠান্ডা ডিমকে বের করে সরাসরি কাজ করতে শুরু করবেন না, তাহলে কিন্তু কেকটা মোটেও ভালো হবে না। যাই হোক, এখানে আমি ডিমগুলোকে একটি ইলেকট্রিক বিটার লো স্পিডে বিট করছি। বিট করতে করতে এক পর্যায়ে দেখবেন যে ডিমটা এরকম ফোম হওয়া শুরু করেছে। সেই পর্যায়ে এখানে আমরা চিনি অ্যাড করে দিব। 3টা ডিমের জন্য এখানে 3/4 কাপ পরিমাণ চিনি অ্যাড করতে হবে। তবে এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি যাতে মিষ্টিটা একটু কম হয় এই জন্য। তবে 3/4 কাপ পরিমাণ চিনি আপনারা অ্যাড করবেন, এতে করে একদম পারফেক্ট একটা মিষ্টি হবে। বিট করতে করতে একটা পর্যায়ে দেখবেন যে ডিমের ফোমের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, কিছুটা সাদা সাদা হয়ে যাচ্ছে এবং চিনিটাও গলতে শুরু করেছে। এমন পর্যায়ে আসলে বিটার স্পিডটাকে মিডিয়াম করে দিবেন, মিডিয়াম স্পিডে বিট করতে থাকবেন। বিট করতে করতে দেখবেন যে ডিমের ফোমটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে, সেই সাথে চিনিটাও কিন্তু একদম পারফেক্টভাবে গলে যাবে। এই তো আমার ডিমের ফোমটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি যে ডিমের ফোমটা ঠিক কিরকম হয়েছে। এরকম কিছু একটা ডিমের ফোম দিয়ে লিখলে যে দেখবেন কিছু সময় পর্যন্ত স্থায়ী থাকবে, সাথে সাথেই দেবে যাবে না। তাহলে বুঝবেন যে ডিমের ফোমটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এরপর এখানে অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ থেকে কিছুটা পরিমাণে কম অরেঞ্জ ইমালশন। এরপর অ্যাড করে দেবে 1 টেবিল চামচ পরিমাণ তেল। সেই সাথে অ্যাড করে দিচ্ছি কয়েক ফোঁটা পরিমাণ অরেঞ্জ ফুড কালার। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, দিলে খুব সুন্দর একটা কালার আসে। এরপরে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য বিট করে সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বেশিক্ষণ বিট করা যাবে না এই পর্যায়ে, তাহলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে, তখন কিন্তু কেকটা ভালো হবে না। এবার বোলের উপরে একটা ছাঁকনি বসিয়ে দিলাম। ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ ময়দা। এরপরে এর মধ্যে অ্যাড করে দিব উঁচু উঁচু করে ভরে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এরপরে এখানে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এই দুধটা দেওয়ার ফলে কেকের টেস্ট কিন্তু অনেক বেড়ে যাবে। এবার সবগুলো উপকরণকে ভালোভাবে চেলে নিব। দলা দলা অংশ যেগুলো অবশিষ্ট থাকবে সেগুলোকেও ভালোভাবে ভেঙে এরপরে চেলে নিব। এবার এখানে একটি স্প্যাচুলা দিয়ে শুকনো উপকরণগুলোকে ডিমের ফোমের সাথে মিশিয়ে নিব। মেশানোর জন্য এই ক্ষেত্রে ফোল্ডিং মেথড ইউজ করতে হবে। খুবই ধীরে ধীরে এই কাজটি করতে হবে, একদমই তাড়াহুড়ো করা যাবে না। আমি কিভাবে মেশানোর কাজটি করছি একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। এই পর্যায়ে আমি স্পিডটাকে হাই করে দিয়েছি, যার জন্য মনে হচ্ছে যে আমি খুব তাড়াতাড়ি কাজটি করছি, বাট একদমই না, আমি কিন্তু আস্তে আস্তে এই কাজটি করে নিয়েছি। কিছুটা মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ পানি। এতে করে এই কেকের ব্যাটারটা একদম পারফেক্ট ঘনত্বে আসবে এবং কেকটাও সফট হবে। পানিটাকে দেওয়ার পরে আমি খুব ভালোভাবে সবগুলো উপকরণকে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ের মিক্সিংটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এই পর্যায়ে যদি ডিমের ফোমটা বসে যায় তাহলে কিন্তু কেকটা একদমই ভালো হবে না এবং ফুলবেও না। তাই খুব সাবধানে এই পর্যায়ের মিক্সিংটা করতে হবে। ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এখানে একটি 9 ইঞ্চি সাইজের রাউন্ড শেপের মোল্ড নিয়ে নিয়েছি।
মোল্ডের নিচে কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করার পরে এখানে আমরা বেকিং পেপার বিছিয়ে দিব। মোল্ডের সাইডে কিন্তু তেল ব্রাশ করা যাবে না, শুধুমাত্র নিচে তেল ব্রাশ করতে হবে। কেকটাকে আজকে আমি ফ্ল্যাট করে তৈরি করব, এই জন্য 9 ইঞ্চি মোল্ড নিয়েছি। আপনারা যদি হাইট করতে চান তাহলে অবশ্যই 8 ইঞ্চি মোল্ড ইউজ করবেন। এবার মোল্ডের মধ্যে আমরা সবটুকু ব্যাটার ঢেলে দিব। এই যে দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম আছে। উপর থেকে ফেললে এরকম ভাঁজ ভাঁজ হয়ে পড়বে, তাহলেই বুঝবেন যে পারফেক্ট ঘনত্বের একটি ব্যাটার তৈরি হয়েছে। সবটুকু ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে একটি টুথপিকের কাঠি দিয়ে আমি ব্যাটারটাকে ভালোভাবে ফ্লাপ করে দিব। এতে করে ভিতরে থাকা ছোট বড় যে কোনো ধরনের এয়ার বাবলস বের হয়ে যাবে। এবার মোল্ডটাকে ধরে কয়েকবার জোরে জোরে ড্যাপ ট্যাপ করে এরপর বেক করতে দিয়ে দিব। বেক করার জন্য এখানে একটি হাঁড়িকে আমি আগে থেকেই প্রিহিট করে নিয়েছিলাম এবং হাঁড়ির নিচে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। এবার সেই স্ট্যান্ডের উপরে আমি মোল্ডটাকে বসিয়ে দিচ্ছি। এরপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার উপরে যে একটি ছিদ্র আছে সেটাকেও একটি টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার চুলার আঁচ একদম লো থেকে সামান্য পরিমাণে বাড়িয়ে কেকটাকে বেক করে নিতে হবে 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে আমরা কেকটাকে চেক করে দেখব। যদি কেকটা বেক না হয় তখনও, তাহলে 5 মিনিটের জন্য আরো বেক করে নিব, তাহলেই হয়ে যাবে। এই তো 30 মিনিট পরে আমি চলে এসেছি। এবার ঢাকনা উঠিয়ে একটা টুথপিক ঢুকিয়ে আমি কেকটাকে চেক করে নিচ্ছি যে কেকটা ভালোভাবে বেক হয়েছে কিনা। এই যে দেখতেই পাচ্ছেন টুথপিকের সাথে কিন্তু কোনো ধরনের কোনো ব্যাটার লেগে নেই, একদম ক্লিন বের হয়েছে। তার মানে কেকটা একদম পারফেক্টলি বেক হয়েছে। এবার আমি কেকটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব ভালোভাবে। কেকটা এখন একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি কেকটাকে মোল্ড আউট করে স্লাইস করে দেখাবো আপনাদেরকে যে কেকের ভিতরটা ঠিক কীরকম হয়েছে। এই তো আমি কেকটাকে মোল্ড থেকে বের করে নিলাম। এবার বেকিং পেপারটাকে তুলে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কেকের নিচটা ঠিক কীরকম হয়েছে, একদমই কিন্তু পুড়ে যায়নি, খুব সুন্দরভাবে বেক হয়েছে। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কেকটা ঠিক কীরকম হয়েছে। খুবই সফট আর স্পঞ্জি হয়েছে এই কেকটা। আমি যেভাবে বলেছি সেভাবে তৈরি করলে কিন্তু আপনাদের কেকও ঠিক এরকম পারফেক্ট আর স্পঞ্জি হবে। এবার আমি কেকটাকে আপনাদেরকে স্লাইস করে দেখাবো। কেকটাকে আমি দুইটা স্লাইস করব। একদম মাঝ বরাবর আমি কেকটাকে স্লাইস করে নিচ্ছি। একটি ব্রেড নাইফ দিয়ে আমি কেকটাকে স্লাইস করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন কেকের ভিতরটা কীরকম হয়েছে, খুবই সুন্দর আর সফট হয়েছে কেকটি। কেকটিকে যদি আমি ভাঁজ করেও ফেলি তাহলেও কিন্তু কেকটি ভেঙে যাচ্ছে না, তার মানে কতটা স্পঞ্জি আর সফট হয়েছে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এই তো ছিল আমার আজকের শেয়ার করা একটি অরেঞ্জ স্পঞ্জ কেকের রেসিপি। আশা করবো আজকের এই ভিডিওটি আপনাদের সবাই ভালো লাগবে। ভালো লাগলে একটি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যাবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।